ভোলাতে বেশ কয়েকটা ঘাট যেটা ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে পুনর্নির্মিত হচ্ছে। আমি নির্মিত বলবো না, কারণ এখানে ঘাট ছিল পুরনো, এগুলো পুনর্নির্মিত হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার সাথে। এবং যাত্রী ছাউনি থেকে শুরু করে লঞ্চ ভেড়ার মতো, লঞ্চ থেকে বা এখন তো স্টিমার নাই এখানে, লঞ্চে চলে, বড় লঞ্চ ভেড়ার মতো, ঝড় বৃষ্টিতে বাদলে যাতে সিকিওর্ড প্ল্যাটফর্ম থাকে, লঞ্চ ভিড়তে থাকে, মানুষ প্রপারলি নামতে পারে, উঠতে পারে। এই সব কারণে এখানে ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়ন, আমি আবার বলছি, ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে বেশ কয়েকটি ঘাট এই ভোলা ডিস্ট্রিক্টে অনেকগুলো আছে, অনেকগুলো আছে, মনপুরা থেকে শুরু করে এ পর্যন্ত এই ঘাটগুলো তৈরি হচ্ছে। আমি আসছি জায়গাটা দেখতে, কারণ আমাদের কাজ অতি সত্বর শুরু হবে এবং এই বছরের মধ্যে আশা করি কাজটা শেষ হতে হবে। আপনাদের সবাই এলাকাবাসীর, এখানকার যারা আছেন এখন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সাধারণ মানুষ, একটু অসুবিধা হলেও সহযোগিতা করবেন, কারণ এটা আপনাদের জন্যই। আমার কোনো এখানে বা আমাদের কোনো স্বার্থ সেরকম নেই। আমাদের স্বার্থ হলো এটা ভালো ঘাট হোক। এটা আমি শুনেছি, এটা আমি এই জন্য আসলাম দেখতে। তারপরে আমরা বসে আলোচনা করব যাতে এই অরাজকতা না হয়। যিনি ইজারা নেবেন তিনি ফিক্স করবেন কত টাকায় তিনি, বা আমরা বলে দিচ্ছি কত টাকায় টিকিটটা নেওয়া হবে। আমি অনেক অভিযোগ পেয়েছি, 5 টাকার জায়গায় 10 টাকা নেয়, আবার ব্যাগ নিলেও তার উপরে পয়সা নেয়, সুটকেস নিলে তার উপর পয়সা নেয়। এই অরাজকতা অ্যাটলিস্ট এখন হবে না, কারণ আমরা মিডলম্যান আমাদের কেউ নাই। কথাটা বুঝতে পারছেন? আশা করি যে আগে যে স্বৈরাচারী সরকারের সময় যার খুশি তাই করছে, সেটা যাতে ভবিষ্যতে না হয়। ভবিষ্যতে যারা আসবেন আশা করি যে তারা শিক্ষা নেবেন অতীত থেকে, যে কি করলে কি হয়। হ্যাঁ, তো সেটা আশা করি যে ওনারা যারা আগামীতে সরকার আসবেন তারা নিশ্চয়ই এই শিক্ষাটা নিয়েছেন। যদি না নিয়ে থাকেন তাহলে তো আমি আর কিছু বলতে পারবো না আগামীতে কী হবে, বাট আমরা যতদিন আছি ততদিন এই অরাজকতা চলবে না। নাব্যতা সংকট, যদি নাব্যতা সংকট হয় তাহলে বিআইডব্লিউটিএ আছে, আমরা অনেক ড্রেজার প্রকিউর করছি, ড্রেজিং হবে। কারণ বাংলাদেশের কোনো নদী ড্রেজিং ছাড়া নাব্যতা রাখা যায় না। কারণ আপনি জানেন যে উত্তর থেকে সমস্ত পলি আসে, প্রতি বছর হাজার হাজার টন পলি আসে, এমনকি আমাদের বড় বড় নদীতেও খনন করতে হয়। তো সেখানে নাব্যতা সংকট হলেও যেহেতু বিআইডব্লিউটিএই রেসপন্সিবল নদী নাব্যতা বজায় রাখা এবং নদীকে চলাচল উপযোগী করা, আমরা ইনসিস্ট করছি নদী পথে চলাচল, বিশেষ করে মালামাল যেটা সস্তা, এই ট্রাক থেকে অন্য কিছু থেকে অন্য কিছু থেকে, যত ব্রিজ হোক যত কিছুই হোক, নদী পথের চলাচল কিন্তু বাড়ছে, আরও বাড়ছে, আপনারা ভালো করে জানেন।